যখন তোমরা দেখবা সমাজের নগ্ন পদের মানে স্যান্ডেল কেনার টাকা ছিল না একদমই ভোগা নাঙ্গা স্যান্ডেল কেনার টাকা তাহলে কত নিচেতে চিন্তা করেন নগ্ন পদের নগ্ন দেহের মানে দেহে কাপড় পরার টাকা ছিল না অর্থ ছিল সামর্থ্য ছিল না এবং রাখাল ছিল রিয়া শাহী পশুপালন করতো রাখাল এরা ইয়া তথা আলু না ফিল এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে আমাদের অন্যতম একটা নিদর্শন হচ্ছে যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে ছিল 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 না না কাপড় রাখাল শ্রেণীর শ্রেণীর মানুষ এরকম নিম্ন মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের কি করবে প্রতিযোগিতা আপনার দশ আমার পনেরো আপনার পনেরো আমার ষোলো আপনার চারটা ফ্ল্যাট আমার পাঁচটা আপনার দুইটা বাড়ি আমার গুলশান বনানি বাড়ি ধারা এগুলো মেরে চারটা পাঁচটা বাড়ি ইয়া চা চাও আলু নাফিলবুনিয়ান কিন্তু শুরুতে দেখবেন এদের পায়ে কিছুই ছিল না স্যান্ডেলও ছিল না গায়ে কাপড়ও ছিল না অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন যেটার মধ্যে পুরা এই বিশ্বটা এখন ডুবে আমি একটা প্রশ্ন করি এখন আপনাদের উত্তর দেন দেখি কিভাবে হালাল পথে এরকম শ্রেণীর মানুষেরা এত উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে পারে কিভাবে সম্ভব কিভাবে সম্ভব বলেন আপনি আপনি দুজন কি এখন পঞ্চাশতলা বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করতে পারবেন এখন এই অবস্থায় এখন আমাদের কনক্লুশন শুনে এটা সম্ভব তিনটা মাধ্যমে কটা মাধ্যম এক হয় অন্যের সম্পদ গুন্ডা গুন্ডাগিরি করে জুলুম করে ওই যে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা করে দখল করতে হবে জুলুম করে এক এটা হচ্ছে না সমাজে হয় নাই ভূমিদস্যু নাই হরহ দাপট দিয়ে সব দখল করে ফেলতেছে পরকালে কোনো ভয়ই নাই পাক যে কাঁধের মধ্যে সাত জমি চাপাই দিবে এটা ভয় নাই মানে মানুষের পাক আমাদেরকে হেদায়ত দান করে না মানুষের চিন্তা এখন এমন জায়গায় গেছে লাস্ট টাইম আমি উত্তরবঙ্গটা সফর করেছিলাম ছেলে পেলে মানুষকে ঠকাচ্ছে ঠকায় ভিসার ভিসার প্রতারণা করে মানুষকে মানব প্রচার করতেছে এটা একটা চক্র ধরা পড়ছে তো এই চক্রের একজনের সাথে আমাদের একদিনই ভাইয়ের কোনোভাবে একটা মানে কথা হয়েছে দাওয়াত দিচ্ছে সে মসজিদে নামাজ পড়তে আসছে জিজ্ঞাসা করছে কি করেন বলছে আমরা এরকম ফিউচার ডিসার একলা ব্যবসাটা করে তো বলছে এগুলো তো হারাম তা আপনাকে আল্লাহকে ভয় করে না ভয় লাগে না বুঝছেন কথা তাতে কথাটা এরকম আমরা জানি ভাই আমরা জাহান্নামে যাব নাউজুবিল্লাহ ম চিন্তা করছেন কথাটা লেভেলটা কি আমরা তো জানি ভাই আমরা জাহান্নামে যাবো মানে মেনেই নিছি আমরা নাউজুবিল্লাহ ইনডাইরেক্টলি তো এই অবস্থা চলে আসছে তো এইভাবে মানুষের জমি দখল করে হতে পারে একটা পদ্ধতি দুই হচ্ছে সুদের মাধ্যমে কিসের মাধ্যমে সুদের মাধ্যমে এটা হচ্ছে একদম জাজল্যমান একটা মিসাল হতে পারে যুগের জন্য এর মধ্য দিয়ে প্রত্যেকটা বড় বিল্ডিং এর পিছনের ইটের ইটের পিছনে পিছনে প্লাস্টারের পিছনে পিছনে একেবারে রডের পিছনে পিছনে সুদ আছে সুদ সুদাস এমনকি আমি ধরেন যে একটা জায়গায় ভাড়া থাকি ফ্ল্যাট একটা ভাড়া থাকি ওই ভাড়া তো আমাকে দিতে হচ্ছে না ওই ভাড়া হয়তো দেখা যাবে ফ্ল্যাট মালিকরা যারা আছে ওরা নিয়ে ওদের সুদের লোন শোধ করতেছে এটা সেই যুগ হয়ে গেল যে আমি সুদ থেকে বাঁচতে চাচ্ছি কিন্তু কোনো না কোনোভাবে আমিও জড়াই যাচ্ছি বুঝাতে পারতেছি না মনে হয় আপনি খাচ্ছেন না কিন্তু আপনাকে আপনার রিজিককে পুঁজি করে আপনি সমর্থন করতেছেন বা আপনাকে করতে হচ্ছে বাধ্যও যাচ্ছেন আপনি আর একটা ওয়ে হতে পারে সেটা হলো একটা কি হতে পারে বলেন আমি তো একটা বলে দিলাম একটা বললাম অন্যায় দুর্নীতির মাধ্যমে একটা হচ্ছে কি সুদের মাধ্যমে একটা হচ্ছে জুলুমের মাধ্যমে কিসের মাধ্যমে জুলুম জুলুমের মাধ্যমে অন্যের সম্পদ আত্মসাত করে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা সম্ভব তাহলে এখন আমাকে বলেন এই পুরো সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে আসি না নাই তাহলে আমরা কি আমাদের একটু মানে রমজান মাসে নিজেদের নিয়ে ফিকির করা উচিত না যে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এটাকে বোঝার চেষ্টা করা উচিত এরপরে যে পাপগুলো চা চারপাশে চলতেছে এগুলোতে ভয় পাওয়া উচিত কোন দিন নাল্লার গজব নেমে আসে এখান থেকে থেকে বাঁচিয়ে রাখা উচিত মানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত দূরে থাকার এবং একই সাথে এগুলোকে সংশোধনের জন্য ফিকির করা উচিত এই সংশোধন একা একা হবে না এই সংশোধনের জন্য দরকার ব্যক্তিগত উদ্যোগ ওলামা এক পদক্ষেপ তাদের ঐক্য মসজিদ মাদ্রাসার ভূমিকা সর্বোপরি শক্তির একটা ভূমিকার দরকার আছে আমি বুঝাই বুঝাই একটা জিনিস আপনাকে এই যে যুববারটা আমি পড়ে আসি এটা মনে করেন আপনি হাতে তৈরি করেন হাতে হাতে তৈরি করেন যে টেইলার না আমাদের হাতে হাতে তৈরি করেন পাঞ্জাবি আর আপনার একটা জুব্বা তৈরি করার ফ্যাক্টরি আছে উৎপাদন কোনটার বেশি হবে বলেন যে হাতে হাতে তৈরি করে ও বেশি উৎপাদন করতে পারবে না যে ফ্যাক্টরি দিয়েছে সে বেশি উৎপাদন করতে পারবে ইসলামী রাষ্ট্র হচ্ছে এরকম একটা ফ্যাক্টরি যেটা চাইলে অনেক অনেক বেশি ভালো ভালো প্রোডাক্ট জনগণকে খুব দ্রুত সময় দিতে পারে আমি দাওয়া দিয়ে যতটুকুন ইসলাম এবং সংশোধন করতে পারবো একজন একজন ওমরের মতো রাষ্ট্রপ্রধান চাইলে পুরো সমাজটাকে অনেক সহজেই সংস্কার করতে পারবেন স্যার এই জিনিসটার ঘাটতি আছে না নাই আমরা দোয়া করি পাক আমাদের প্রত্যেক এলাকার চেয়ারম্যান এমপি মন্ত্রী যারা যারা আছে সবাইকে ইসলামের সহি বুঝ দান করে তাদের সবাইকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করে তারা যদি সদ উদ্যোগ নিতে পারে সমাজের এই সমস্যাগুলো কেটে যাবেন স্যার আর আমরা বয়ান করে দাওয়াত দিয়ে বা করে কতটুকুই বা আমরা কাজ করতে পারব কতটুকু করতে পারবেন বেশি করতে পারবেন না আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমাজানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক দান করেন আর একটা খালি ডিপার্টমেন্ট বলে শেষ করব আমরা আমাদের ব্যক্তিজীবন তাকুয়ার মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমাদের ইবাদতবন্দিকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমাদের অর্থনীতির পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর শূন্যতের বাইরে যাব না ইনশাআল্লাহ এবং পশ্চিমবাদের ইহুদিদের মোশ্রকদের কোনো শূন্যতের উপর আমল করবো না ইনশাআল্লাহ তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাজবে তা বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে কি স্টার চসা জীবা জীবাংলা আরও বাড়বে আমাদের মা বোনদেরকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দিবেন যে দ্বিতীয়বার জন্য কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোন কোনো ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে আর মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে মনে হয় ওদের কথার ভয়েস গলার ভয়েস চলার ধরন তাপড় সব ছেলেদের মতো আর ছেলেটা কী করে জানেন ফেসবুকে বৈশা মেয়েদের মতো চুলা চুলি করে কামড়ি করে কমেন্টে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ওই ফেসবুকে একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতে দিতেছে তো ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের নাই কিন্তু কথা বুঝতে পারছেন তা আমাদের ছেলেদের গায়েরত ব্যক্তিত্ব ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো তো ইনশাল্লাহ আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপর্দা বাইরে যাবে না ছাপ আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে বেপর্দা যাবে না ছাপ পারা যাবে না ইনশাল্লাহ আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা শোনে না আমরা জানি তখন তাদেরকে বোঝাতে হবে দাওয়াত দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন না পারবেন শাসন করতে পারবেন না বুঝাবেন সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকওয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ পাক আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করব কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাইলে একটা মাজলুমের প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা করবো এটাই হচ্ছে পলিটিকাল লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলিটিক্স আরেক জিনিস অথচ সুরাব আকারার শুরুর থেকে আপনি পাবেন ওয়েজ কল রব বুকেল ইন মেলা এ জে আইলুন ফিল আরো দুই খলিফা আদম আল ইসলামকে আল্লাহ্বাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কি হিসাবে খলিফা হিসাবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খিলাফা কী আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালনাই হচ্ছে আল্লাহ খিলাফা বুঝাইতে পারলাম না আদম আল ইসলাম কী হিসেবে এসেছেন উত্তর খলিফা হিসেবে খলিফা কাকে বলে যে আল্লাহর খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করা এটাই খিলাফা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছেন আপনি আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাই কি আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসেবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায়ত কোরআন থেকে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার অভিজ্ঞান করে শেষ করার আগে আমরা একটু নিয়াদ করি এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করবো ইনসল এক দুই মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে ইনশাল তিন নম্বর এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরুর রহমান এই রমাদান সেই মাস যে মাসে কি নাজিন হয়েছে কোরআন নাজিল তো পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন কোরআনের অর্থ করার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেনা এর নিষেধ ছাড়ার তৌফিক দান করে দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর দান এবং কোরআনের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করে চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়ার করলাম তো পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এখন এই ভেজাল খাইতে খাই প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা বাইচে আসি আল্লাহ ভালো জানে সিরিয়াসলি বলতেছি খাবারের যা অবস্থা কেমন যে আমরা বাইচে আসি আল্লাহ ভালো জানে এই অধিদপ্তরগুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল পোর্ট বসায় বসায় ওমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারে ঢুকায় জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাদ্য বাচ্চাকে কি কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফাস্টফুড পিৎজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া ভুসি এটা নিয়ে আমি আলাদিন কথা বলবো সাল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনে হচ্ছে আপনারা ব্যবসা করার নিয়ত করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেন সাল এবং আপনারও কাস্টমার বাড়বে সাল কারণ আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনবো ইনশাল্লাহ আমরা পাক আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করে এবং বেহিসাব রিজিক দান করেন আমি পাঁচ নম্বর হচ্ছে রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে পড়ব ইনশাল্লাহ রাগাত সংখ্যা নিয়ে গণ্ডগোল হবে তো জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবীর নামাজ এক নম্বর জামাতে পড়বো দুই নম্বর বিশ রাখাত পরবো কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে বলেন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পড়েন সমস্যা নেই চল্লিশ টাকা পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকা পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকাটা বেদা যদি এই কথাটা বলেন তাহলে সমস্যা হবে তখন আমাদের সাথে মাদ্রাসায় বসতে হবে আমরা আমাদের মাসলাকে আছি জামাতে সালাদ পব ইনশাল্লাহ তারা সালাত খতমে খতমে কোরআন পড়ব ইনশাল্লাহ এবং চেষ্টা করবো বিশ টাকা পড়ার ইনশাআল্লাহ কেউ যদি বলে এটা বেদা তখন আমাদের সাথে বসাই দিবেন ওলাম গ্রামের সাথে বসাই দিবেন মনে রাখবেন উসমান নদী আল্লাহ যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবুত আজ দিতে কোনো সমস্যা নাই ওমরেনুল সপ্তাহ যদি বিশ টাকা তারাবি পড়তে পারেন নিজে আমার মতো হাজার হাজার মানুষের পড়তে কোনো সমস্যা নাই আমরা সাহাবিনের চেয়ে বেশি দিন বুঝি না না আলাইহি হ্যাঁ ভি আলিয়াও আইলাই তুম বি ওয়া সুনতি হোলাফা ইউরাসদি মেহেদি নে মেন এই হাদিসগুলো শোনাই দিবেন আল্লাহর রসুলের শূন্যও যেমন আমরা ফলো করবো সাহাবিদের শূন্য তো ফলো করতে হবে ওটা বোঝা যাচ্ছে কি সাহাবিরা হচ্ছে মানদণ্ড আমাদেরকে নবীকে নবীকে পাওয়ার মানদণ্ড কারা সাহাবিরা সোজা কথা এটা নিয়ে তো বাহাসের কিছু নাই সাহাবীদেরকে বাদ দিয়ে আপনি নবীকে মানতে পারবেন কিভাবে বলেন কথা আবদুল্লা বিন আবদুল্লাহ বিন অমর আবদুল্লা বিন মাসুদ রদিউল্লাহ আজমাইন আবু বকর ওমর ওসমান আলী রদিউল্লাহ আজমাইন তাদের চেয়ে কি আমরা ইসলাম বেশি বুঝবো কখনো ওটা সম্ভব তাদের তাদের মধ্য দিয়ে আমরা নমিসাল আলিম আসাল্লামকে অনুসরণ করবো ব্যাস সিম্পল এটা হলো হয় করুন আল্লাপাক আমাদেরকে কথাগুলা দিলের কান দিয়ে বোঝার তো অভিজ্ঞান করে ছয় নম্বর কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন আছেন সিন্দু ইনশাল্লাহ সাত নম্বর রমজান মাসে সমস্ত ফর্জিয়াত আদায় করব স্পেশালি নামাদের সাথে জাকাত নামাদের সাথে ওই যে ব্যবসায়ীদের কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মিলসের মালিক ফ্যাক্টরি মালিক ইন্ডাস্ট্রির মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে তালেব আইন যারা এবং ওলামা গ্রাম তাদের উচিত মানে আমাদের নিজেদের কেউ নসিহত করতেছে আমরা আর কি যতটা পারেন ডিভাইস থেকে দূরে থাকতে হবে না হলে কোরআন ভুলে যাচ্ছি হারিস ভুলে যাচ্ছি এটাও একটা এজেন্ডা হতে পারে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করেন